আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে একটা বাস্তব ঘটনা শেয়ার করব, যেটা শুধু আমার না, আজকের দিনে আপনারা অনেকেই এই জিনিসটার শিকার হচ্ছেন। এই ভিডিওটা দেখে রাখুন, একটা শেয়ার করে রাখুন, আপনার একটা শেয়ার থেকেই কেউ একজন প্রতারক থেকে বাঁচতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করি। চাকরির নামে প্রতারণা একটা নীরব ভয়ঙ্কর যন্ত্রণা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে আমার নিজের একটা বাস্তব অভিজ্ঞতা তুলে ধরতে চাই। হয়তো এই লেখা কারো জীবনকে প্রতারণা থেকে বাঁচাতে পারে, কেউ একজন সচেতন হবে সেই আশায় লিখছি, সেই আশায় এই ভিডিওটা করছি। দুই হাজার চব্বিশ সালের শুরুতে পারিবারিক চাপে পড়ে আমি বাড়ি থেকে বের হই। উদ্দেশ্য একটাই, চাকরি পাওয়া, পরিবারের পাশে দাঁড়ানো। কিন্তু তখনই বুঝি আজকের এ আজকের এই দিনে শুধু বেকারত্বই সমস্যা না, তার চেয়েও ভয়ঙ্কর হলো চাকরির নামে প্রতারণা। ফেসবুকে প্রায়ই দেখি নানা পোস্ট, শপিং মলে লোক নিচ্ছে, সিকিউরিটি চাকরি, সুপারভাইজার লাগবে, ভালো বেতন, থাকা খাওয়ার সুবিধা, আরও ইত্যাদি ইত্যাদি। এসব পোস্টে ছবিসহ দেওয়া থাকে। কিছু কিছু ছেলে মেয়ের মুখ, নম্বর, অফিসের ঠিকানা, এমনকি ফাঁদে ফেলার মতো ভদ্র ভাষায় লেখা থাকে, কোনো টাকা লাগবে না, শুধু যোগাযোগ করুন। আমি এমন একটা পোস্টে কমেন্ট করেছিলাম, তারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিল। সেখানেও নর্ম ভদ্রভাবে বলল, ভাই আপনাকে কোনো টাকা দিতে হবে না, শুধু আপনার নাম, বয়স, ঠিকানা, পড়াশোনার বিস্তারিত দিন, তারপর আমাদের অফিসে চলে আসুন, ইন্টারভিউ হবে, চাকরি হয়ে যাবে। আমিও বিশ্বাস করলাম। তারা এমনভাবে কথা বলে, এতটাই ভদ্র আর গোছানো, আপনি না চাইলেও বিশ্বাস করতে বাধ্য হবেন। আমি অফিসে গেলাম, সত্যিই চমকে গেলাম। একটা সাজানো গোছানো অফিস, কিছু কর্মচারী, রিসিপশন, ট্যাক্স, বোর্ডে চাকরির তালিকা, নিয়োগ বিজ্ঞপ্তি, আরও ইত্যাদি ইত্যাদি। তারপর আমাকে ডেকে নিল এক ভদ্রলোক, বলল, ভাই আপনি তো একদম উপযুক্ত, আপনার চাকরি নিশ্চিত, শুধু আপনাকে দুই হাজার বা পাঁচ হাজার টাকা দিতে হবে খাবার, জামা কাপড়, ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য। এইখানে ভুলটা, এইখানেই ভুলটা করলাম আমি, এখানেই ভুলটা করলাম আমি। কারণ চাকরির আশায় পরিবারের কথা ভেবে আমি টাকা দিয়ে দিলাম। আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম। তারা একটা ঠিকানা দিল, বলল আপনার পোস্টিং ওখানে। ব্যাস, আমিও তো চিন্তা করতেছি যে চাকরি হয়ে গেছে। আমি সেখানে গিয়ে দেখি কিছুই নেই, কোনো অফিস না, কোনো কাজ না, কিচ্ছু না। পরে আবার তাদের ফোন ফোনে কল দিলাম।
কেউ ধরছে না। হোয়াটসঅ্যাপে দেখলাম ব্লক করে দিয়েছে। আমি আবার অফিসে গেলাম, মানে আবার সেই অফিসে গেলাম। এইবার আর আগের মতো ব্যবহার নাই, উল্টো বলল, আপনি টাকা দিয়েছেন কাকে? আমরা কাউকে চিনি না। চিৎকার করে বলল, অফিস থেকে চলে যান, না হলে পুলিশে দেব। তখনই বুঝলাম আমি প্রতারণার শিকার হয়েছি। আজ আমি এই লেখাটা শেয়ার করছি যেন আর কেউ এমন ফাঁদে না পড়ে। ঢাকা শহরে এগুলো অ্যাভেলেবেল হয়, তবে একটু সাবধানে থাকবেন সবাই। চাকরির নামে এইসব প্রতারণা অনেকের সাথেই হয়েছে, আমি জানি। ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে চাকরির নামে কারো কথায় টাকা দিবেন না। কোনো অফিস যদি আগেই টাকা চায়, সেটা একশো পার্সেন্ট প্রতারণা। এমন পোস্টে মেসেজ কমেন্ট করা থেকেও বিরত থাকুন। চাকরি পেতে গেলে টাকা লাগে না, যোগ্যতা লাগে, ধৈর্য লাগে, সততা লাগে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই পোস্টটা যত বেশি পারেন শেয়ার করবেন, প্লিজ প্লিজ প্লিজ। একটা শেয়ার হয়তো আরেকজনকে প্রতারণা থেকে বাঁচাতে পারে। আজ আমি এই ভিডিওটা বানালাম শুধু একটা উদ্দেশ্য নিয়ে, যেন আপনি, আপনার ভাই, বোন, সন্তান কেউ যেন এই ফাঁদে না পড়তে পারে। কোনো অফিস যদি চাকরির আগে টাকা চায়, সেটাই প্রথম সিগন্যাল, ওটা প্রতারণা। এমন পোস্টে মেসেজ করবেন না, কমেন্ট করবেন না। সৎ পথে চাকরি খুঁজুন, ধৈর্য নিয়ে চাকরি খুঁজুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার যদি উপকার না হয়, আরেকজনের উপকার হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।